কানাইঘাটে আলোচিত অনৈতিক কর্মকাণ্ডের ভিডিও ভাইরালের ঘটনায় অভিযুক্ত তিনজনের মধ্যে অবশেষে দুইজন অর্থাৎ মা মেয়ে জনতার হাতে আটক হয়েছেন। তাদেরকে আজ রাত নয়টার দিকে কানাইঘাট থানায় নিয়ে আসা হয়। আমি আপনাদের জানিয়ে রাখি যে আজ মঙ্গলবার তাদেরকে বৃহত্তর গাছবাড়ি এলাকার স্থানীয় কিছু লোকজন সিলেট শহরে আটক করেন বলে আমি জানতে পারি। পরে জিঙ্গাবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাস্টার আবু বক্করের মাধ্যমে তাদেরকে কানাইঘাট থানায় নিয়ে আসা হয়। এতে কানাইঘাট থানা পুলিশ আইন অনুযায়ী মা ও মেয়েকে ডাক্তারি পরীক্ষার জন্য সিলেট ওসমানী হাসপাতালের ওসিসি বিভাগে নিয়ে যাওয়ার পরামর্শ দেয়। এতে এই গাড়িতে করে তাদেরকে সিলেটে নিয়ে যাওয়া হয়। এদিকে ঘটনার মূল হুতা দাদন ব্যবসায়ী শাহাবুদ্দিন এখনও পলাতক রয়েছে, তবে তাকে আটকের জন্য পুলিশের অভিযান চলছে। আপনারা জানেন যে কানাইঘাট উপজেলার জিঙ্গাবাড়ি ইউনিয়নের ভদ্রসটি গ্রামের শাহাবুদ্দিন পার্শ্ববর্তী বাড়ির তার এক প্রবাসী বন্ধুর বউ ও মেয়ের সাথে অনৈতিক কর্মকাণ্ডের একটি ভিডিও ফেসবুকে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। এতে ভিডিওটিতে ভিডিওটি দেখে ভদ্রসটি সহ গোটা কানাইঘাটের মানুষের টনক নড়ে। তারা বিভিন্ন মাধ্যমে লজ্জিত এ ঘটনার প্রতিবাদ জানাচ্ছেন। এ ব্যাপারে স্থানীয় চেয়ারম্যান আবু বক্কর সহ এলাকার সর্বস্তরের মানুষের ডাকে আজ সন্ধ্যায় এক জরুরি সভা অনুষ্ঠিত হবার কথা ছিল, কিন্তু বিশেষ কারণে সভাটি না হলেও এ ঘটনায় স্থানীয় লোকজন তারা সোচ্চার হয়েছেন। তারা আজ দুপুরে তাৎক্ষণিক এক প্রতিবাদ সভা করেছেন। এক ভিডিও বার্তায় ভদ্রসটি গ্রামের শাহিদ আহমদ নামের একজনকে বলতে দেখা যায় যে গ্রামের মুরব্বী ও যুবকদের সম্মিলিত প্রচেষ্টায় তারা সিদ্ধান্ত নিয়েছেন যে বিশেষ করে ভদ্রসটি এলাকায় ভবিষ্যতে এরকম কর্মকাণ্ডে কেউ জড়িত হলে তাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিয়ে গ্রাম ছাড়া করা হবে এবং অপরাধী অপরাধীদের কেউ দড়িয়ে দিলে দড়িয়ে পুলিশে দিলে গ্রামের পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার প্রদান করা হবে। আমিনুল ইসলাম, কানাইঘাট, সিলেট থেকে।